রংপুর মিঠাপুকুরে রানীপুকুরের উৎপন্ন সবজি রপ্তানি হচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্থানে।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরের মিঠাপুকুর থানার ২ নং রানীপুকুর এলাকায় ব্যাপক হারে নানা রকমের সবজি উৎপন্ন হচ্ছে। এতে কৃষকরা যেমন স্বাবলম্বী হচ্ছেন, তেমনি তারা আত্মনির্ভরশীল হচ্ছেন। সেই সাথে বেকার সমস্যা সমাধানের অনেকটাই ঘুচে যাচ্ছে। এই উৎপন্ন সবজি প্রতিদিন দেশের বিভিন্ন স্থানে রপ্তানি হচ্ছে এবং দেশের বিভিন্ন স্থান থেকে সবজি ব্যবসায়ীরা একই স্থানে আগমন করছেন। তারা ক্ষেত থেকে কৃষকের মাধ্যমে সবজি ক্রয় করে নিজেরাই বিভিন্ন মাধ্যমে এই সবজি দেশের বিভিন্ন স্থানে পাঠিয়ে দিচ্ছেন। ফলে উৎপন্ন করা সবজি বাজারে বিক্রি করার জন্য আর কোনো বিপাকে পড়তে হচ্ছে না তাদের। এমনকি সবজির বাজারও কমে যাচ্ছে না। ফলে উৎপন্ন করা সবজি বাজারে বিক্রি করার জন্য আর কোনো বিপাকে পড়তে হচ্ছে না। এই অঞ্চলে বিভিন্ন রকমের সবজি এখন বিভিন্ন স্থানে রপ্তানি হচ্ছে। এতে কৃষকরা উন্নতির সাথে সাথে এগিয়ে যাচ্ছে কৃষিখাত। প্রতিদিন সবজি পাঠানোর জন্য কৃষকদেরকে অতিরিক্ত টেনশন করতে আর হচ্ছে না। ব্যবসায়ীরা এবং আড়তদারদের নিজের দায়িত্বেই সেই সবজি কৃষকদের বাগান থেকে ক্রয় করছেন এবং নিজ দায়িত্বেই সেগুলো পাঠিয়ে দিচ্ছেন।
অবস্থান করতেছি রংপুর জেলার মিঠাপুকুর থানার ২ নং রানীপুকুর নামক এলাকায়। আসলে এই এলাকা আপনারা জেনে অবাক হবেন এবং অবশ্যই এটা খুশিমূলক কথা যে এই এলাকার যারা সাধারণ কৃষক এখানে বিভিন্ন প্রকার শস্যাদি এখান থেকে উৎপন্ন করে, তারা চাষাবাদ করে, এই শস্যাদি দেশের বিভিন্ন জায়গায় প্রেরণ করে, অর্থাৎ বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জায়গায়, যাতে কয়েকটি উপকার হচ্ছে। যেমন এই এলাকার যারা সাধারণ কৃষক তারা আত্মনির্ভরশীল হচ্ছে, তারা মোটামুটি অনেক পরিমাণ বেনিফিটেড হচ্ছে, অর্থাৎ লাভবান হচ্ছে। পাশাপাশি দেশের বিভিন্ন জায়গায় যেখান থেকে অর্থাৎ শস্যাদের বিভিন্ন প্রকার রেট এখানে চাইতে যে আকাশচুম্বী রেট, সেখানকার লোকজনও কিন্তু এই শস্যাদি স্বল্প মূল্যে প্রতিদিন টাটকা খাবার কিন্তু পাচ্ছে। এই মুহূর্তে আমি একজন ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো। আচ্ছা, আপনার পরিচয় ওখানে দেখেন।
পরিচয় আমার এখানে বাসা, মোহাম্মদ নুরুল আমিন।
আচ্ছা, এই ট্রাক কবে মানে কতদিন পর পর পাঠানো হয়?
ডেলি
আচ্ছা, কোন কোন শস্যগুলো আপনার পাঠান?
কাঁকরুল পাটা হয়, শসা পাটা হয়, করলে পাটা হয়, ঝিঙ্গে বিভিন্ন মানে মাল আর কি, কাঁচামরিচ খুলনা যায়, বরিশাল যায়, পটুয়াখালী যায়, বিভিন্ন জায়গায়।
জি জি, কোথায় পাঠান আপনারা? ও জি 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 জি, আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই, আপনার পরিচয় ওখানে দেখেন।
আমার নাম মোহাম্মদ সোহেল রানা, আমি একজন কাঁচামাল ব্যবসায়ী।
আচ্ছা, এটা কোন এলাকা? ওখানে দেখেন।
এটা রানীপুকুর ইউনিয়ন 2 নম্বর।
জি জি জি। কোন কোন শস্য দিয়ে আপনারা পাঠান?
আমরা যে কাঁকরোল কিনি, শশা, ঝিঙ্গা, বন্ধন করলে এই ধরনের সবজিগুলো, এই যে আমার গাড়িটা যে খুলনে।
জি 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 জি। কোথায় পাঠান? জি জি। তাতে
বাড়ি আছে খুলনা, এই জায়গাতে মাল কিনে খুলনায় পাঠাই আর কি।
জি, এটা কতদিন পর পর ট্রাক আপনারা পাঠাই দেন?
প্রতিদিন এক ট্রাক করে পাঠাই আর কি।
এটা কোন এলাকা?
এটা হচ্ছে আপনার রংপুর মিঠাপুকুর স্বপন মোড় না, স্বপন মোড়, রানীপুকুর।
রানীপুকুর। আচ্ছা, আপনারা কোন কোন শস্যগুলো পাঠাই দেন এখান থেকে?
এখান থেকে পাঠাই শশা পাঠাই, কাঁকরোল পাঠাই, উচ্ছে পাঠাই, ঝিঙা পাঠাই, এই আর কি।
জি, দেশের কোন কোন জায়গায় পাঠাই দেন?
এটা আমাদের মাল সব খুলনায় যায়, খুলনার থেকে অন্য অন্য অঞ্চলে যায়, এই আর কি।
জি জি জি, আপনাকে ধন্যবাদ।
Thanks.
তারা ব্যবসায়ী, তাদের সঙ্গে কথা বলে এইটাই জানা গেল যে রংপুর জেলার মিঠাপুকুর থানার ২ নং রানীপুকুর এলাকা থেকে এখান থেকে বিভিন্ন রকম কাঁচামাল যারা সাধারণ কৃষকেরা উৎপন্ন করে বা চাষাবাদ করে, এই চাষাবাদ করার শস্য দেশের বিভিন্ন জায়গায় কিন্তু প্রেরণ করা হয়। তার মাধ্যমে কয়েকটি উপকার হচ্ছে। একদিক হচ্ছে যেসব জায়গায় এইসব কাঁচামাল আবাদ করা হয় না, সেসব জায়গায় কিন্তু তারা সহজে প্রতিদিন কিন্তু এইসব কাঁচামাল পাচ্ছে। বিধায় কোনো জায়গায় কিন্তু কাঁচামালের কোনো প্রকার বৈষম্য হচ্ছে না। পাশাপাশি সাধারণ কৃষকগণ এখান থেকে বেশ লাভবান হচ্ছে এবং তার আত্মনির্ভরশীল হয়ে পড়ছে। রানীপুকুর থেকে নজরুল ইসলাম, MK television. হয়ে গেছে ভাই।
Iftekhar news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।